হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাড়িওয়ালা আর ভাড়াটিয়াদের সম্পর্ক নিয়ে। আমি বেশিরভাগ দেখেছি ঢাকা শহরে যারা বাসা ভাড়া আমরা থাকি, তারা দেখেছি যে বাড়িওয়ালাদের সাথে ভাড়াটিয়াদের সম্পর্ক কেমন যেন একটা দা কুড়ুলের মতো সম্পর্ক। আর বাড়িওয়ালাদের ব্যবহার এত বেশি খারাপ থাকে যে এটা আসলে মেনে নেওয়া যায় না। আর এটা আদৌ কেন সেটা আমি জানি না। মানুষের বাড়ি থাকলেই যে ভাড়াটিয়াদের সাথে এমন ব্যবহার করতে হবে সেটাই বা কেন, তাই না? আর যারা ভাড়া থাকে তারা কি গরিব বা তারা কি কোনো ফ্যামিলির সন্তান না? তারাও তো কোথা না কোথা থেকে আসছে, তাই না? তাদেরও তো বাড়িঘর আছে বা তারাও কোথা থেকে কোনো সমস্যায় পড়ে তারা বাসা ভাড়া নিচ্ছে। তো দেখা যায় কি, যখন আপনার বাসা ভাড়া নেয় তখন বাড়িওয়ালারা কেমন যেন খুব নিজেদেরকে খুব ডিমান্ডেবল একটা ব্যবহার করে যে না, আমার বাড়ি আছে এই জন্য ভাড়াটিয়াদের সাথে যেমন খুশি তেমন ব্যবহার করা লাগবে। এটা কেমন কথা? এটা আমি আসলে বুঝি না। আমার কথা হচ্ছে বাড়িওয়ালা আর ভাড়াটিয়াদের সম্পর্ক হবে বন্ধুত্বের মতো, বন্ধুত্বের সম্পর্ক। কারণ ভাড়াটিয়াদের জন্য আপনি কিছু টাকা ইনকাম করতে পারতেছেন, আপনার বাসায় যারা ভাড়া আছে তারা কিছু টাকা দিচ্ছে আপনাকে, তাই না? দিন শেষে আপনার হাতে কিছু টাকা আসতেছে। তো এটা কেমন ব্যবহার আমি আসলে বুঝি না। আরেকটা কথা হলো, আমি বেশিরভাগ দেখছি ধরেন হাজব্যান্ড ওয়াইফ, তাদের বাচ্চা না থাকলে, তাদের যদি বাচ্চা না থাকে, ধরেন এখন একটু একটা ছেলে একটা মেয়ে বাসা নিতে গেল, তাদের বলে যে মানে লিভ টুগেদারে থাকতে আসছে, আবার বলে কাবিননামা দেখাও। তো এটা আবার কেমন কথা আমি বুঝি না। কেন যাদের বাচ্চা কাচ্চা নেই তারা কি হাজব্যান্ড ওয়াইফ না? সবাই কি লিভ টুগেদার থাকে আর সবাই কি মানে প্রেমিক প্রেমিকা? এখন মানুষ কি তাহলে পকেটে করে কাবিননামা নিয়ে ঘুরবে? আপনারাই বলেন এটা কেমন ব্যবহার হয়? এটা কি মানুষের একটা ইয়ের মধ্যে পড়ে? তারপর আরেকটা কথা হচ্ছে হাজব্যান্ড আর ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ মানে কি দুজনের সম্পর্ক তো একই, দুজনের ঠিকানা একই। তাহলে এখন একটা বাড়ির কর্তা যিনি হাজব্যান্ড, তার ভোটার আইডি কার্ড দিল, আবার ওয়াইফের ভোটার আইডি কার্ড চায়, এটা আবার কেমন কথা? একজনের ভোটার আইডি কার্ড দিলেই তো হয়। অনেক মেয়ে আছে বা অনেক ফ্যামিলি, অনেক হাজব্যান্ড আছে তার ওয়াইফকে দেখাতে চায় না, বা তারা একটু হেজিটেট ফিল করে, বা অনেকে পর্দা করে, ঠিক আছে, অনেকে ভোটার আইডি কার্ড দিতে চায় না, কারণ হাজব্যান্ডের ঠিকানা যেটা আর ওয়াইফের ঠিকানা সেটাই হওয়া উচিত, তাই না? এটাই তো উচিত। আর আপনার ওয়াইফ যখন মারা যাবে তখন তাকে মাটি দেওয়া হয় কোথায়? হাজব্যান্ডের ঠিকানাতেই তো মাটি দেওয়া হয়। আর একটা মেয়ের পরিচয় তো হাজব্যান্ডের পরিচয়ে পরিচিত, মানে হাজব্যান্ডের বাড়িতেই যে ঠিকানা সেটাই হওয়া উচিত, যতই ভোটার আইডি কার্ড থাকুক, তাই না? তা আমি বুঝি না আসলে এগুলো কেন, ঠিক আছে?
এগুলো আসলে মানে নিজেদের বাড়ি আছে দেখে বা বাড়িওয়ালারা যে নিজেদেরকে কি মনে করে আমি এটা আদৌ বুঝি না। সবারই বাড়িঘর আছে, কারো যে বাড়িঘর নাই সেটা না। নিজেদের বাড়ি আছে দেখে আপনারা ভাড়াটিয়াদেরকে এমন করেন কেন সেটা আমি বুঝি না। বাংলাদেশে ম্যাক্সিমাম, বিশেষ করে ঢাকা শহরে যারা ভাড়া থাকেন তারা আমার সাথে একমত হবেন, ঠিক আছে? আর আমার কথা হচ্ছে বাড়িওয়ালা যারা আছেন তারা যদি ভাড়াটিয়াদের সাথে ভালো ব্যবহার করেন তো এটা তো আপনাদের জন্যই ভালো। তাহলে ভাড়াটিয়ারা একটা বাসায় যখন উঠে তখন তারা একটু কমফোর্টভাবে চলাফেরা করতে পারে, তারা একটু কমফোর্টেবল ফিল করে যে না ঠিক আছে বাড়িওয়ালাটা ভালো, বা আমরা একটু ভালোভাবে চলাফেরা করতে পারতেছি, নিজেদের মতো করে থাকতে পারতেছি, তাই না? সবাই তো আর খারাপ না, সব ভাড়াটিয়ারা তো খারাপ, কিছু মানুষের জন্য কি সবাই খারাপ হয়ে যাবে? এটা কেমন কথা? তা আমার এই জিনিসটা খুব বেশি খারাপ লাগে বাংলাদেশে এরকম কেন আমি জানি না, ঠিক আছে? আর যখন একটা কাপল বা একটা বিবাহিত কাপলের হাজব্যান্ড ওয়াইফ বাসা ভাড়া নিতে আসলো, তাদের সন্তান থাকলো না, তাহলে এটা আপনি কেন চিন্তা করবেন যে হ্যাঁ এই কাপলটা নিশ্চয়ই হতেছে আনম্যারিড, আর তারা হতেছে ইললেগাল, তারপরে তারা হতেছে লিভ টুগেদারে থাকতে আসছে, এটা আবার কেমন কথা? তারপর আবার কাবিন নামাও দেখাতে হয়। আসলে এগুলোর লজিক নেই। আপনি একটা মানুষকে যখন ভাড়া দিবেন তখন সে কীভাবে চলাফেরা করতেছে বা তার দৈনন্দিন আপনারা তো দেখতেছেন। অবশ্য বাসায় ক্যামেরা লাগানো থাকে বেশিরভাগ মানুষেরই, তাই না এখন? তাহলে মানুষকে, ভাড়াটিয়াদেরকে এত ছোট করে দেখার কিছু নাই, কারণ ভাড়াটিয়ারা তো যেখান থেকে সেখান থেকে আসে নাই, সবাই নিজের একটা কোনো না কোনো সমস্যা পড়েই বাসা ভাড়া নেয়। কেউ চাকরির জন্য নেয়, কেউ পড়াশোনা করতে নেয়, বা কারো হয়তো কোনো আর্থিক সমস্যা আছে, বা যে যার যার পার্সোনাল ব্যাপার, যে কোনো কারণেই বাসা নিতে পারে। এটা নিয়ে এরকম করা আসলে উচিত না। ভাড়াটিয়াদেরকে একটু ভালো চোখে দেখা উচিত, এত আবার একদম বেশি খারাপ ব্যবহার করা উচিত না। তাহলে এটা কেমন হলো ব্যাপারটা? তা আমি মনে করি আপনারা আমার সাথে একমত সবাই, যারা ভাড়াটিয়া আছেন, ঢাকা শহরে বাসা ভাড়া থাকেন, তারাও সবাই এরকম অনেক <clears throat> problem face করতেছেন। সো আশা করি আসলে আমার মনের কথাগুলো আমি বললাম, আশা করি আমার সাথে সবাই একমত হবেন। আর যারা বাড়িওয়ালা আছেন তারা একটু সহনশীলতার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।